সকল পণ্যই পাবেন আমাদের কাছে, নারকেল, সুপারি, ডাব, সয়াবিন, মরিচ। আমরা ভালো মানের মালগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদের কাছে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি মোহন ব্যাপারী আছি আপনাদের সাথে। তো আজকে 4 দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারি নাই। এটার কারণ হচ্ছে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এই কারণে ভিডিওগুলো দিতে পারি নাই। তো আজকে একটা ভিডিও দিলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, 4 দিন অসুস্থ থাকার পরে বা নিজের কিছু ব্যক্তিগত কাজও ছিল, অসুস্থ দুইটাই সমস্যা ছিল। তো এখন আবার ইনশাল্লাহ শুরু হয়ে গেছে আমাদের ডাবের ব্যবসা। ডাব প্রচুর পরিমাণে চলতেছে এবং এখন যে গরম পড়তেছে, অলরেডি আগামীকালকে ঈদ, কিন্তু এটাকে সামনে রেখে কিন্তু প্রচুর পরিমাণে ডাব চলতেছে। দেখেন আজকেও মোটামুটি প্রায় 2000 মালের অর্ডার হয়ে গেছে ইনশাল্লাহ। মালগুলো আসতেছে এবং কিছুক্ষণ পরে কিন্তু মালগুলো আপনার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে চলে যাবে আড়তে। তো মেসার্স মোহন এন্টারপ্রাইজ কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত এবং আমরা আসলে চেষ্টা করতেছি সঠিকভাবে আপনাদের সাথে বিজনেসটা করার জন্য। তো ভিউয়ার্স, এর আগে বলে রাখি, আমাদের কিন্তু মোট 4টি প্রতিষ্ঠান রয়েছে। মেসার্স মোহন এন্টারপ্রাইজ মোট 4টি, এর মধ্যে মিতালিয়া বাজার হচ্ছে একটি, রায়পুর একটি, খাসরাট রয়েছে একটি এবং ক্যাম্পারটার বিশাল একটি হতে যাচ্ছে ইনশাল্লাহ। এই চারো আড়ত থেকে কিন্তু আমরা মাল সংগ্রহ করি এবং সংগ্রহ করে কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। দেখতেছেন যে আজকের মালগুলো। ভিউয়ার্স, আমাকে অনেকেই বলে থাকেন যে ভাই আপনাদের মালের সাইজগুলো কেমন হবে, আকার আকৃতি কেমন হবে। আসলে আমি কথাগুলোর অ্যান্সার দিই আপনাদেরকে ফোনের মধ্যে। দেখেন এই যে আমাদের এখানে আপনার স্ক্রিনে, আমার ভিডিও স্ক্রিনে যে ডাবগুলো দেখতেছেন, আমাদের বর্তমানে ডাবগুলো এমনই হবে এবং আরও ভালো হবে ইনশাল্লাহ সামনের দিকে। তো যারা বলতেছেন যে ভাই ডাবের সাইজ কেমন হবে বা ডাবের কালার কেমন হবে, তাদের জন্য বলতেছি আপনারা ভালো করে ভিডিওতে দেখে নেন ডাব কেমন হবে। এই প্রশ্নটা আমাকে বারবার আপনারা অনেকে ফোন করে জিজ্ঞাসা করেন। আসলে সবসময় ব্যস্ত থাকি তো, অনেক সময় দেখা গেছে আপনার অনেকে ফোন ধরতে পারি না এবং অনেকে কমেন্টস করেন যে ভাইয়া আপনি ফোন ধরেন না, ফোন দিলে ফোন ধরেন না। তা আসলে এই সবসময় তো অবসর থাকি না, যখন আমি অবসর থাকি তখন কিন্তু অবশ্যই ফোন ধরি। আর আরেকটা কথা আপনাদেরকে আমি বলবো, আমি ফোন যদি না ধরি আপনারা কিন্তু অবশ্যই আমার এই যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপে করা আছে, আপনারা আমাকে নক করে রাখবেন। আমি যখন অবসর হবো আপনাদেরকে ফোন ব্যাক করবো অথবা কথার অ্যান্সার দিয়ে দিব। বিশেষ করে আপনারা ভয়েস দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমি সর্বশেষ যেটা বলবো যে আসলে মানুষের সফলতা কিন্তু একদিনে আসে না, এটাকে অনেক অনেক মানে অনেক সময় আপনাকে শ্রম দিতে হয়। আমি আমার কথা আজকে বলবো, আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ব্যবসার সাথে জড়িত এবং অনেক অনেক শ্রম ঘাম দিয়ে কিন্তু এই পজিশনে এসেছি এবং বলতে পারেন যে এখনও বর্তমানে কিন্তু অনেক প্রচুর পরিমাণে শ্রম দিচ্ছি এই ব্যবসার মধ্যে। তো এই কথাটা বলার কারণ হচ্ছে যে আমাদের দেশে অনেক বেকার ভাইরা রয়েছেন যারা চাচ্ছেন যে আমি কিছু করব আমার ফ্যামিলির জন্য বা আমার নিজের জন্য। তাদেরকে আমি বলবো অবশ্যই যদি আপনি আপনার নিজের জন্য কিছু করতে চান তাহলে ডাবের ব্যবসা হতে পারে আপনার জন্য একটা আকর্ষণীয় ব্যবসা। এটার কারণ হচ্ছে আমি বলি, দেখেন মুদি দোকানের মুদি মাল কিন্তু সবসময় চলে। এটার কারণ হচ্ছে যে মানুষের এটা কিন্তু একবারে এসেনশিয়ালি প্রয়োজন। তা আমি একটা কথা বলবো যে যারা ডাব খায় তারা কিন্তু শীতকাল আর গরমকাল আর বর্ষাকাল বাসা ইয়ে হয় না, চেক করে না, এরা কিন্তু 12 মাসই খায়। তা এখন আপনার কিন্তু 12 মাসেই ডাবটা বিক্রি করার কিন্তু একটা অপশন রয়েছে। আর আরেকটা কথা হচ্ছে যে বিশেষ করে হাসপাতালের সামনে যদি চান আপনারা একটু হাসপাতালের সামনে কিন্তু আপনারা ডাবগুলো নিয়ে সেল করতে পারেন। এটার কারণ হচ্ছে যে হাসপাতালের সামনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডাব চলে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা হাসপাতালের, আমি দেখেছি যে হাসপাতালের সামনে একটা ডাব কিন্তু 160 টাকা, 70 টাকা, 200 টাকা বিক্রি হয়। সেখানে যদি আপনি 20 টাকা কনসিডারে বা 10 টাকা কনসিডারে যদি মাল ছেড়ে দেন, আপনি তো ভাই মাল বেচা কুলাইবেন না। এটা হচ্ছে আমার কথা। আর একটা বিষয় হচ্ছে যে আসলে মূলত আমি চাই যে সবাই ব্যবসায়ী হোক। আমি কিন্তু চাই না যে মানে সমাজের 8-10 জন ব্যক্তি প্রতিষ্ঠিত হোক আর বাকিরা প্রতিষ্ঠিত হওয়ার দরকার না, বিষয়টা কিন্তু এমন না। আমি চাচ্ছি যে সবাই ব্যবসা করুক। এই জন্য আমি একটা জিনিস চালু করেছি যে কোনো ভাইয়ের যদি বিশেষ করে 100 পিস, 200 পিস, 300 পিস ডাবেরও প্রয়োজন, আমি কিন্তু দিয়ে থাকি এবং আমি দিচ্ছি। তো যাদের কম ডাব প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে ট্রান্সপোর্টে আপনি নিয়ে যেতে পারেন, এবং যাদের বেশি পরিমাণে মালের প্রয়োজন তারা এসে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন। এসে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ, তাহলে সেটা অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনার জন্য উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।